আজকে আমার আলোচনার বিষয়, কোন বয়সে মেয়েদের যৌন চাহিদা বেশি থাকে। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেক পুরুষ জানতে চায় মেয়েদের যৌন চাহিদা কোন বয়সে বেশি হয়, এটা প্রথম বয়সে, মধ্যবর্তী না শেষ বয়সে? কারণ অনেক পুরুষ দেখা যায় যে মধ্যবয়সী মেয়েদের প্রতি আকর্ষণ বেশি হয় এবং সেখানে একটা সম্পর্কে জড়িয়ে গেলে সেখান থেকে বেরিয়ে আসা তাদের পক্ষে কঠিন হয়। তো এই জন্য অনেকেই প্রশ্ন করে থাকে যে আসলে মেয়েদের সেক্সুয়াল বিষয়টা কোন বয়সে বেশি থাকে। তো এই বিষয়টি নিয়ে এখন আমি আলোচনা করব। অনেকের ধারণা যে মেয়েদের সেক্সুয়াল চাহিদা বা যৌন চাহিদা 25 থেকে 30-32 বছর বয়স পর্যন্ত বেশি থাকে, কিন্তু না, এই বয়সে মেয়েদের যৌন চাহিদা কম থাকে অথবা মাঝারি ধরনের থাকে। মেয়েদের যৌন চাহিদা বেশি থাকে 35 থেকে 42-45 বছর বয়স পর্যন্ত এবং এরপরে যে মেয়েদের যৌন চাহিদা কমতে থাকে, 45-এর পরে গিয়ে আস্তে আস্তে কমতে থাকে। কারণ মেয়েদের শরীরে অর্থাৎ বডিতে এক ধরনের হরমোন আছে এবং সবচেয়ে বড় যে বিষয়টি সেটা হলো 40-এর পরে, বিশেষ করে 45 থেকে 50 পর্যন্ত মেয়েদের যে মাসিক চক্র, সে মাসিকটা বন্ধ হয়ে যাওয়ার একটা বয়স থাকে, বন্ধ হয়ে যায়। এটা অনেকে দেখা যায় যে 40-এর পরের থেকে শুরু হয়, বিশেষ করে 45 থেকে 50 বছর বয়সে মেয়েদের মাসিক বন্ধ হয়ে যায়। আর এই সময় মেয়েদের বডিতে যে হরমোনগুলো থাকে সেই হরমোনের ইনব্যালেন্স হয়, আর তখন স্বাভাবিকভাবেই তার বডিতে বিভিন্ন প্রভাব পড়ে। এর মধ্যে সব থেকে যে বড় প্রভাবটা পড়ে সেটা হলো যৌন চাহিদা। এই সময় মেয়েদের যৌন চাহিদাটা আস্তে আস্তে কমতে থাকে এবং 25 থেকে 32-35 বছর বয়স পর্যন্ত মেয়েদের বিয়ের একটা বিষয় থাকে, সন্তান নেওয়া, সন্তান লালন পালন করা, সংসার গোছানোর একটা বিষয় থাকে, যে কারণে এই সময় তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, বিভিন্ন টেনশন থাকে, বিভিন্ন বিষয় নিয়ে চিন্তিত থাকে, যে কারণে এই সময় যৌন চাহিদাটা অত প্রভাব তাদের উপরে পড়ে না। এই জন্য মেয়েদের মধ্য বয়সে, বিশেষ করে 35 থেকে 45 বছর বয়সে যৌন চাহিদাটা সব থেকে বেশি থাকে। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।